এ ভাই, এ ভাই কি হয়েছে ভাই?
ইমরান ভাই ওই ইমরান তো
এ ভাই এই বাগানে হঠাৎ করে কি করে আগুন জ্বললো? ভাই জঙ্গলটা খুব খারাপ তো ভাই,
এ ভাই ওখানে আগুন জ্বলতে দিচ্ছে,
জঙ্গলে হঠাৎ করে আগুন জ্বলছে কেন?
কিসের আগুন ওটা?
এই জঙ্গলে সেদিন যে গলায় দড়ি দিয়েছিল সে মনে আছে তোর?
হ্যাঁ ভাই, এখানে একজন গলা ধরে দিয়েছিল।
আর তারপরে জঙ্গলে নাকি রাত্রেবেলা করে খুব অত্যাচার হয়।
দেখুন বালা কোনো এক সাদা গুটি ভেসে আসছে এদিকে,
এই কোথায় গেল?
ওখান থেকে কেউ একজন ভেসে আসছিল।
এবার চল যাবো, গিয়ে দেখবো ভাই। চল এদিকে চল, এদিক থেকে চল, হাত হাতে চল, লুকিয়ে লুকিয়ে চল।
প্রিয় বন্ধুরা, আমরা ওখানে যেতে মানে কোনো এক সাদা মানে ছাওয়া মনে হলো আমাদের দিকে যেন দূর থেকে হেঁটে হেঁটে আসছিল ভয়ানক আওয়াজ করতে করতে। জানো ইমরান,
চল ভাই চল, এগিয়ে চল, আস্তে আস্তে চল।
হঠাৎ করে আবার আগুনটা লিভিয়ে গেল কি করে ইমরান?
এ ভাই তাই তো, আগুনটা কোথায় জ্বলছিল?
এই তো ওখানে চলছিল কিন্তু
আর সে কোথায় গেল?
এ ভাই ইমরান ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি একটা হেঁটে চলে যাচ্ছে দেখ,
এ ভাই কি? এ ভাই ওই দেখ,
ওই তো জঙ্গল, ভয়ানক জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে ও।
এ ভাই ও কোথায় চলে গেল?
ইমরান পালিয়ে আয়, ও ভয়ানক জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। এখন এই শীতকালের মধ্যে বারোটা কুড়ি বাজে, মানে কতটা রাত বুঝতেই পারছিস ভাই ইমরান।
হ্যাঁ ভাই ও কোথায় যাচ্ছে?
ও সেই ভয়ানক এক জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে দেখ।
এ ভাই ওখানে একটা বাঁশ জায়গা, বাঁশ ঝাড় আছে তো বড়।
হ্যাঁ, কুয়াশার কারণে আর কিছু বোঝা যাচ্ছে না ভালোভাবে, যেন কুয়াশার মাঝে ও মিলিয়ে গেল।
শীতকালের মধ্যে কটা বাজে এখন?
বারোটা কুড়ি।
বারোটা কুড়ি বাজে।
হ্যাঁ
এই সময় তো কোথাও কেউ জেগে নেই। আর কেমন একটা আওয়াজ হচ্ছে দেখতেন,
হ্যাঁ ভাই, আগুনটা এখানে জ্বলছিল, এখানে সেই ভয়ানক আগুনটা জ্বলছিল। হঠাৎ করে আগুনটা জ্বলে উঠলো আর হঠাৎ করে নিভিয়ে গেল।
দেখ গাছটাও কেমন যেন লাল হয়ে গেছে। এ ভাই দেখ ফের আগুন জ্বলে গেছে দেখি।
প্রিয় বন্ধুরা, আমরা আসতে হঠাৎ করে একটা ভয়ানক আগুন এখানে জ্বলছিল। আমরা এখানে আসতে কোনো এক সাদা ছায়া মূর্তি আমাদের দিকে ভেসে গেল, হঠাৎ করে আবার গায়েব হয়ে গেল, হঠাৎ করে আবার সামনে আগুন জ্বলে উঠলো।
চল ভাই দেখি কি।
কোনো কারণ ছাড়াই যখন তখন যেখানে সেখানে আগুন জ্বলে উঠছে, মনে হচ্ছে কেউ যেন কুয়াশার মধ্যে, হ্যাঁ ভাই, কেউ যেন কুয়াশার মধ্যে থেকে ভেসে আসছে।
এই বাগানটা খুব ভুতুড়ে বাগান। এ ভাই এই ওখানে ওখানে ওটা কে ওদিকে চলে যাচ্ছে? চল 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 দেখি সামনে চল।
কোন দিকে চলে যাচ্ছে? এ ভাই ওদিকে যাচ্ছে, যাবি না ভাই, পালিয়ে চল।
দেখি দেখি চল চল চল।
এই ইভেন কেমন একটা ভয়ানক শব্দ হচ্ছে ওখান থেকে,
এ ভাই
কেমন একটা ভয়ানক শব্দ যেন কানের উপর ভেসে আসছিল ইমরান।
বন্ধুরা দেখতে পাচ্ছ জঙ্গলটা কত খাতারনাক জঙ্গল, এখানে শুধু গাছ, এত হন্টেড জায়গা এটা।
এবার ওই দেখো ওখানে হঠাৎ করে আবার আগুন জ্বলে উঠছে,
সে আগুনটা কোথায় গেল?
আগুনটা হঠাৎ করে আবার নিভিয়ে গেল ভাই।
এ ভাই চল, এখান থেকে রাস্তা আছে, এদিক থেকে চল।
ওই দেখ কোনো এক সাদা মূর্তি ঘিরে ধরে যাচ্ছে ইমরান।
বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই,
জঙ্গলের মধ্যে থেকে কিছু ভালো করে বোঝাও যাচ্ছে না।
ভাই কোথায় যাচ্ছে?
হয়েছে দূরে যাচ্ছে দেখ,
ভাই দেখা যাচ্ছে না ভাই,
গিয়ে দেখবো ভাই।
ভাই সে মিলিয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তানটা মিলিয়ে গেল।
ওই তো ওই তো ওই তো
এ ভাই ওই
ওই তো ইমরান তো পালিয়েছো ভাই পিছনে।
এ ও কোথায় লেবে যাচ্ছে?
ওদিকে সেই ভয়ানক কবরস্থানটা আছে ভাই।
ও ওটা পুকুর আছে, পুকুর।
হ্যাঁ, পুকুরের পাশে যে কবরস্থানটা আছে ওদিকেই যাচ্ছে, ভয়ানক কবরস্থানে মানে দিকে এগিয়ে যাচ্ছে ও।
ভাই শানটা দেখ, এখানে কেউ কোনোদিন আসে না।
এ ভাই ওই এদিকে, এ ভাই ওই যখন মুখ ঘোরালো এদিকে দেখলো কেমন রক্ত মাংস ভরা মুখটা, মানে একদিক থেকে মুখে মাংস খসে খসে পড়ে যাচ্ছে, পুরো রক্ত ভর্তি মুখ থেকে।
এ ভাই
এ ভাই ও দেখ হঠাৎ করে আবার আগুন জ্বলে উঠেছে।
চল দেখবো।
ইমরান দেখে না এদিকে না, ওই দেখ হঠাৎ করে আবার আগুন জ্বলে উঠেছে।
এ ভাই ওই তো,
ওই দেখ সামনে কি আছে দেখো, ওই দেখ
বন্ধুরা এ ভাই পালা ভাই।
কি ছিল ওটা ভাই?
এ ভাই আমি বুঝতে পারিনি ওটা কি ছিল।
ও হঠাৎ করে আমার সামনে কি করে এলো? ও কিন্তু আমাদের ক্ষতি করার চেষ্টা করছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আগুনটা কেমন দাও দাও করে জ্বলছে ওখানে জঙ্গলের ওই সাইডটা।
মানে লোকেরা যেটা বলে ভূতের আলো, ভূতের আলো, এটাই কি সেই ভূতের আলো?
হ্যাঁ ভাই,
তাহলে এর নাম কি আলোর আলো?
হ্যাঁ ভাই।
হঠাৎ করে যেখান সেখান জ্বলছে, আবার লিভিয়ে যাচ্ছে, আবার আগুনের পাশ থেকে যেন কেউ একজন হেঁটে চলে যাচ্ছে বা কেউ একজন হেঁটে আসছে, এরকমই।
এ ভাই এখানে থাকাটা উচিত হচ্ছে না, চলো ভাই চলে যাই।
এ ভাই বাড়ি চলে যাবি?
হ্যাঁ ভাই চল বাড়ি চলে যাও ভাই।
ও কিন্তু আমাদের ক্ষতি করার চেষ্টা করছে ভাই।
এই জঙ্গলটা কত খারাপ দেখ ভাই, এখানে শুধু গাছ, শুধু গাছ, এখানে আর কিছু নেই।
এ ভাই কেমন একটা আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আওয়াজ হচ্ছে ভাই।
দেখ দেখ কেমন একটা ভয়ানক শব্দ এদিক থেকে ভেসে আসছে। পালিয়ে ভাই এদিকে।
এই সামনেটা কি?
ওই দেখ কি দাঁড়িয়ে আছে ভাই এদিকে গো, হঠাৎ করে এদিকে কি করে এলো?
ভাই।
পালিয়ে চল ভাই।